Audio Jungle.
সম্প্রতি বিশ্বকর্মা পুজো সুসম্পন্ন হলো। এদিন বাগুইআটি নারায়নতলার পূর্ব ও পশ্চিম কলেজ মোড় রিক্সা ইউনিয়নের পরিচালনায় 35তম বিশ্বকর্মা পুজো অনুষ্ঠিত হলো সাড়ম্বরে। বুধবার এক সাংস্কৃতিক সন্ধ্যার আয়োজন হয়েছিল, যেখানে উপস্থিত হয়েছিলেন 18 নম্বর ওয়ার্ড কাউন্সিলর ইন্দ্রনাথ বাগুই, পৌর নিগমের এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ার মনোদীপ মুখার্জি, রাজারহাট গোপালপুর বিধানসভার আইএনটিটিইউসির সভাপতি অনুপম মণ্ডল, ওই বিধানসভা তৃণমূল কংগ্রেসের যুব সহসভাপতি অয়ন বিশ্বাস সহ প্রমুখ ব্যক্তিত্বরা। 35 জনের ইউনিয়নে সভাপতি প্রদীপ দেবনাথ এবং সম্পাদক বাপি দাস।
প্রিয় ভাইটিকে বরণ করে নিল। এরপর আমরা প্রথমেই আমাদের রাজারহাট গোপালপুর বিধানসভা
বরণ করে নিলাম আমাদের প্রিয় ভাই বাপ্পাদেরকে। এবার আমরা
তাকে ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই। মঞ্চে আছেন আইএনটিইউসির সভাপতি রাজারহাট গোপালপুর বিধানসভা কেন্দ্রে অনুপম মণ্ডল আছেন। আমাদের রাজারহাট গোপালপুরের হৃৎপিণ্ড বলতে গেলে মনোদীপ মুখার্জি, তিনি আছেন। আমাদের সর্বত্র কাজে সবসময় সহযোগিতা করে। পৌর নিগমের সমস্ত কাজ আমরা ওনাকেই বলি, উনি সঙ্গে সঙ্গে সমাধান করেন। আছে আমার ভাই অয়ন, তাকেও বিশেষভাবে সম্বোধন বলতে পারে, বিশেষ যে কোনো কাজে যখনই পাওয়া যায় তাকেই ডাকলেই পাওয়া যায়। আছেন আপনারা আমাদের নারায়ণতলা পূর্ব পশ্চিম এবং কলেজ মোড়ে যে আমার ছোট ভাইরা যারা সমাজে রিক্সা চালিয়ে সমাজের দুস্থ লোককে সবসময় সহযোগিতা দেয়, তারা
মঞ্চে উপস্থিত রয়েছেন আমার একদম বাঁদিকে মাননীয় শ্রী ইন্দ্রনাথ বাগুই, অত্যন্ত কাজের মানুষ। এই প্রথমবার বিধাননগর পৌর নিগমের জনপ্রতিনিধি 18 নম্বর ওয়ার্ডের, কিন্তু ওয়ার্ড এবং ওয়ার্ডের মানুষ সম্পর্কে উনি সবসময় ভাবেন এবং বিভিন্ন কাজের ব্যাপারে পৌর নিগমে আসেন এবং অত্যন্ত ভালো কাজ করেন মানুষের সাথে থেকে, মানুষের পাশে থেকে। আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনাদের মতো জনপ্রতিনিধি যত সংখ্যায় বাড়বে তত পৌর নিগম সমৃদ্ধ হবে। এখানে রয়েছে আমাদের অনুপম মণ্ডল, প্রাক্তন পৌরপিতা, এখন আইএনটিইউসির একজন কর্মকর্তা। ওর সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। আর লালি নামে আমার সাথে বেশি সখ্যতা আর কি, মানে অ্যাকচুয়ালি অরিজিনাল নাম মনে না হলেও ওই লালি, ওই নামেই পরিচিত, জনপ্রিয় মানুষ। আমি অভিনন্দন জানাচ্ছি আজকের এই মঞ্চে থাকার জন্য। এবং আমার ছোট ভাই অয়ন বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে যুক্ত থাকে এবং রাজু অবশ্যই, ও আরেক ছোট ভাই। আর আপনারা সকলে এখানে যারা পূর্ব এবং পশ্চিম এক হয়ে গেছে, পূর্ব এবং পশ্চিম রিক্সা যারা পুলার্স আছেন, বিশ্বকর্মা পুজো এবং বিভিন্ন আপনারা অনুষ্ঠান এখানে করছেন। আমাকে বেশ কিছুদিন আগেই আপনারা গেছিলেন, গিয়ে বললো এবার কিন্তু দাদা।
চেষ্টা সাধুবাদ জানাই।
সকলকে আন্তরিক অভিনন্দন জানাই। মঞ্চে উপস্থিত আছেন আমাদের
এটা বাগুইআটি এবং এই সংলগ্ন অঞ্চলের অত্যন্ত পুরনো স্ট্যান্ড। আমি এই স্ট্যান্ডের জন্মলগ্ন থেকে এখানে আমি রয়েছি, এদের সঙ্গে যুক্ত রয়েছি। সম্ভবত 1989 সালে এই স্ট্যান্ডটা প্রতিষ্ঠা করা হয়। তখন খুব অল্প রিক্সা ছিল এবং প্যাডেল রিক্সা, এখন তো অনেকটাই যন্ত্রচালিত রিক্সা রয়েছে এবং এরা খুব সুন্দর করে পুজো করছে। আপনি দেখবেন যে বিশ্বকর্মা পুজোর ক্ষেত্রে অনেকেরই পারমিশন না নিয়েই পুজো হয়, কিন্তু এই পুজোটাতে কিন্তু একদম সমস্ত কিছু ফায়ার থেকে শুরু করে সবকিছু মেনে ওনারা পুজো করছেন। আজকে একটা বিচিত্র অনুষ্ঠান করছেন। আমি ওনাদের এই যে প্রোগ্রামের সাফল্য কামনা করছি।
একটা মেডিকেল আপনি ইয়ে বলছিলেন, পলিসি বলছিলেন, ওই ব্যাপারটা যদি বলেন।
মেডিকেল পলিসিটা খুব দরকার, কেননা কিছুদিন আগে এই স্ট্যান্ডেরই একজন ক্যান্সারে আক্রান্ত হন। আমরা আমাদের লোকালি তাকে যতটা পারছি সহায়তা করছি, আমি নিজে ব্যক্তিগতভাবেও সহায়তা করছি। কিন্তু মনে হয় যে একটা মেডিকেল পলিসি থাকলে এরা অনেক বেশি চিকিৎসার সুযোগ পাবে। সেই ব্যবস্থাটা যাতে করা যায় একটা উদ্যোগ নেওয়ার কথা আমরা ভাবনা চিন্তার মধ্যে রাখছি। আমি কাউন্সিলর সাহেবের সাথেও কথা বলবো, বলে পুজোর পরে যাতে একটা করা যায় এরকম পলিসি, গ্রুপ মেডিক্লেম পলিসি, সেটা আমরা উদ্যোগ নেব।
আমি আইভাবে সুন্দরভাবে এরা করলো এই সম্পর্কে।
অ্যাকচুয়ালি আমি যবে থেকে দায়িত্ব পেয়েছি সারা রাজারহাট জুড়ে ঘুরে বেড়াচ্ছি, তাতে দেখছি সবাই খুব সুশৃঙ্খলভাবে সুন্দরভাবে করছে। আর এইখানে এই স্ট্যান্ডটার দায়িত্বে মনোদীপদা আছে, খুব অন্তর থেকে দেখে, এদেরকে ভাইয়ের মতো ভালোবাসে। সমস্ত বিপদে আপদে মনোদীপদা সাহায্য করে। এবং এদেরকে একটু আগে মনোদীপদা ঘোষণা করলো একটা মেডিক্লেম পলিসি করে দেওয়ার ব্যাপারে সাহায্য করবে, কিভাবে ইন্স্যুরেন্সের যারা এজেন্ট তাদের সাথে কথা বলে এদেরকে অর্গানাইজ করে করবে। ভালো লাগছে, এরা বিভিন্ন ব্যাপারে যোগাযোগ করে আসি। সমস্যা তো মানুষ চলার পথে বিভিন্ন সমস্যা আছে, এরা খুব শান্ত মাথায়, কখনো ঝগড়া উত্তেজিত মারপিট করে না, শান্ত মাথায় সমস্যা মেটায়। যখন খুব বড় সমস্যা হয় আমি মনোদীপদা আসি, দেখি, দেখে সমস্যা সমাধানের চেষ্টা করি। ভালো লাগছে, এরা একটা নিজেদের পয়সা খরচ করে, কারোর অন্য জায়গার থেকে পয়সা না, নিজেদের পরিশ্রমের পয়সায় পুজো করে সেখান থেকে পয়সা বাঁচিয়ে এরা একটা ফাংশন করছে, ভালো লাগছে।
এর মধ্যে কি করলো?
আমাদের সরকার আসার পর উন্নয়ন ঢেলে পড়েছে সারা পশ্চিমবঙ্গে, এটা তো আপনারা দেখেছেন। বিরোধী কি চাইছে সে দেখে দরকার নেই, বিরোধিতা বিরোধিতা করবেই। ওই কথায় আছে না, হাতি চলে রাস্তান বাজার মে, কে ভোগে সে তারা ভুগছে, তারা তাদের বক্তব্য বলে যাচ্ছে, আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী কাজ করে যাচ্ছে। এরা প্রচুর মানুষ, এরা সমাজের সব থেকে বিশিষ্ট লোক, যে সমাজের সব থেকে মানে সেবক, এই একমাত্র রিক্সাওয়ালাই সমাজের বিশিষ্ট সেবক, মানে সবাইকে দুস্থ মানুষকে তাকে পৌঁছে যাবে গণস্থ জায়গা, তার বাড়িতে পৌঁছচ্ছে, তাকে হসপিটাল নিয়ে যাচ্ছে, তারপরে এরকম সমাজের সব থেকে বড় সেবক। এদের কিন্তু লোকে হ্যাঁ রিক্সাওয়ালা বলে বলে, এটা মনে আমার মনে হয় এইটা বলার থেকে ভাই বলে ডাকাটা আমি মনে করে বেশি পছন্দ করা।
আর উড়িষ্যা
আমরা চেয়েছি এই যে রিক্সা স্ট্যান্ড অনেকে পিছনের মানুষ ভাবে, সেটা আমরা প্রমাণ করতে চেয়েছি যে অটো, বাস বা আরো পাঁচজনের যে ক্লাবের পুজোগুলো যে হয়, আমরা চাচ্ছি ওগুলো ক্লাবের পুজো, পাড়ার পুজো ভাবি, কিন্তু আমাদের নিজেদের একটা জগৎ আছে, নিজেদের আমাদের একটা প্রতিষ্ঠানের জায়গা আছে, আমাদের নিজেদের ফ্যামিলি নিয়ে একটা আনন্দ করব সাধ্য মতো। আমরা সেইভাবে আমরা 35টা মাত্র এখানে গাড়ি, কিন্তু সবাই আমার তিল তিল করে মাসে পয়সা জমিয়ে যে আমরা নিজেদের একটা জগতে আমরা একটা আনন্দ করব, সেইভাবে আমরা তিল তিল করে জমিয়ে এই সুষ্ঠুভাবে চালাই। অনেকে ওই রিক্সা মানে পিছনের স্তরে মানুষ ভাবে, কিন্তু আমরা প্রমাণ করতে চাই যে আমরাও একজন সমাজের ভালো মানুষ, বা আমরাও সেইভাবে চেষ্টা করলে অনেক কিছুই পারি। হ্যাঁ, আমাদের এই পরিবেশটা এইখানটায় ভিআইপির উপর সম্পূর্ণ সরকারি নিয়ম মেনে সমস্ত মানে পারমিশন নিয়ে, এরকম রিক্সা স্ট্যান্ডে ওরকম নেয় না, কিন্তু আমরা সমস্ত পারমিশন সরকারি নিয়ম মেনে আমরা এটা চালাচ্ছি। যেহেতু ভিআইপির উপরে আমরা নিজেরা একটা জগৎ আছে, সেইভাবে আমরা সবাই মিলে আনন্দ করব, সেই সূত্রে আমরা এটাকেই আমরা সব থেকে বড় উৎসব মনে করি। যেহেতু আমরা নিজেরা পরিচালনা করি, নিজেদের এখানে ফ্যামিলির লোক আছে, এখানে বাইরে সেরকম লোক আসে না, নিজেদের ফেলে সবাই আনন্দ করার জন্য এই জিনিসটা আমরা করছি।
আপনার নামটা এবং
আমার বহুদিনের ইচ্ছা ছিল যে একটু আস্তে আস্তে একটু ভালো মানে অনুষ্ঠান করব। আগে তো ছোট হতো, সামর্থ্য ছিল না। এখন সবাই তো মানে মনে ইচ্ছা হয় যে না, আস্তে আস্তে একটু ভালো করবো, এবছর এই করলাম, সামনের বছর একটু ভালো করব।
আপনাদের কি দুটো স্ট্যান্ডে, মানে পূর্ব এবং পশ্চিম?
আমাদের মোট চারটে স্ট্যান্ড, কলেজ মোড়, পূর্ব পশ্চিম ভিআইপি, আর ভেতরে দুটো স্ট্যান্ড আছে। আমার চারটেই এক।
কতজন সদস্য সংখ্যা?
35 জন।
35 জন মিলে আপনার এই পুজোটা
35, হ্যাঁ।
ব্যুরো রিপোর্ট, বিশ্ববার্তা নিউজ, সততাই শেষ কথা।